নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বাংলার ঋতু বৈচিত্র্য। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বাংলার ঋতু বৈচিত্র্য। ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই রূপসী বাংলার অন্যতম বৈশিষ্ট্য হল বৈচিত্র্যময় ঋতু। এই রূপে মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অনন্ত রূপময়ী এই রূপসী বাংলার প্রকৃতি ধরা দেয় নব নবরূপে। ঋতু পরিবর্তনের ক্ষণে ক্ষণে বদলায় এর রূপ বৈশিষ্ট্য।
অন্তহীন রূপের খেলায়, রঙের মেলায় এখানে প্রতিটি ঋতু আসে তার আপন রূপের ডালি নিয়ে। ঋতু পরিবর্তনের বর্ণবিচিত্র ধারাপথে নিয়ত উদ্ভাসিত হয়ে ওঠে তার অন্তহীন রূপের মেলা। তাই তো কবি দ্বিজেন্দ্রলাল রায় লিখেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ঋতু পরিচয়। বাংলা ষড়ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয় ঋতুর আবর্তন এদেশের প্রকৃতি ও জনজীবনকে করে তোলে বৈচিত্র্যময়। প্রতিটি ঋতু তার স্বতন্ত্র ও অনন্য বৈশিষ্ট্য নিয়ে হাজির হয় এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। এক এক ঋতু নিয়ে আসে এক এক রকম ফুল, ফল আর ফসলের সম্ভার। বাংলার প্রকৃতিতে ষড়ঋতুর এই পালাবদল অফুরন্ত সৌন্দর্যের ও বৈচিত্র্যের সৃষ্টি করে। জলবায়ুর প্রভাব ও ভৌগোলিক অবস্থানের কারণেই মূলত ছয়টি ঋতু পর্যায়ক্রমে আবর্তিত হয়। বর্ষপঞ্জির হিসেবে বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল এবং ফাল্গুন চৈত্র বসন্তকাল। গ্রীষ্মকাল ঋতুচক্রের প্রথম ঋতু গ্রীষ্ম। বৈশাখ ও জ্যৈষ্ঠ এপ্রিল মাসের মধ্যভাগ থেকে জুন মাসের মধ্যভাগ পর্যন্ত এই দুই মাস গ্রীষ্মকাল।
নির্দয় নিদাঘ সূর্য কঠিন হাতে ছুঁড়ে মারে তার নিদারুণ খরতপ্ত অগ্নিবাণ। প্রখর তাপদাহে জীবধাত্রী ধরিত্রীর বক্ষ বিদীর্ণ হয়ে যায়, মাটি ফেটে চৌচির হয়ে যায়। তৃষ্ণায় প্রাণীকুল হাহাকার করে। প্রকৃতির এই রুক্ষতার মাঝে আগমন ঘটে কালবৈশাখীর। কালবৈশাখীর ঝড়ে আবার প্রাণীকুল সবুজ হয়ে ওঠে, তৃপ্ত হয় তৃষ্ণার বেদনা। তবে এমন রুদ্র রূপের মধ্যেও গ্রীষ্মের ডালি ভরে দেয় চাঁপা, রজনীগন্ধা সহ আম, জাম, লিচু, কাঁঠালের মতো সরস ফল দিয়ে। এই বৈশাখেই পালিত হয় রবীন্দ্রনাথের জন্মোৎসব। বাংলার পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ার মতো উৎসবে মেতে ওঠে বাঙালি। বর্ষাকাল। গ্রীষ্মের পর আসে বর্ষা। অরণ্যে প্রান্তরে জেগে ওঠে আনন্দের হিল্লোল। রসসিক্ত হয়ে ওঠে রুক্ষ প্রকৃতি। ধরিত্রীর বুকে নেমে আসে অঝোর বর্ষণ। অঝোর বৃষ্টি ধারায় ভরে যায় খাল, বিল, নদী, নালা। গ্রাম বাংলার বুকে কৃষকের মন নেচে ওঠে আনন্দে। জমিতে বীজ তোলা ও রোপণের ধুম পড়ে।
কদম, বেল, কেতকী, জুঁই, গন্ধরাজ ফুলের সুগন্ধে আকাশ বাতাস মাতাল করে তোলে। বর্ষার কোমলতা ও মাধুর্য মনকে হর্ষে ভরিয়ে তোলে। শরৎকাল। বর্ষার পরের ঋতু শরৎ। আকাশে এ সময় আর কালো মেঘের ঘটা থাকে না। কবির ভাষায়, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। পরিষ্কার নীল আকাশে উজ্জ্বল সোনালি রোদ চারিদিকে উদ্ভাসিত করে। পেঁজা তুলোর মতো মেঘ আকাশের বুকে বিক্ষিপ্তভাবে ভেসে বেড়ায়। মাঠে মাঠে প্রস্ফুটিত কাশফুল প্রকৃতির সাজসজ্জায় এক অনন্য মাত্রা এনে দেয়। শিশির ভেজা ঘাসের ওপর পড়ে থাকা শিউলির গন্ধ আর সৌন্দর্য শরৎকাল আগমনের বার্তা দিয়ে যায়। এ সময় বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা পালিত হয় মহা সমারোহে। ছোট থেকে বড় সবাই পুজোর আনন্দে মেতে ওঠে শরৎ ঋতুতে। হেমন্তকাল। শরতের পরের ঋতু হেমন্ত। বাংলার এই ঋতুর আবির্ভাব এবং স্থায়িত্ব অনেকটা যেন অনুভূতি নির্ভর।
এ সময় ফসলের মাঠে পূর্ণতা দেখা দেয়, অল্প অল্প করে কুয়াশা পড়তে থাকে। শীতের মৃদু পদধ্বনি আমাদের জানিয়ে দেয় হেমন্ত এসেছে। হেমন্তকালে নতুন ধান ঘরে তোলার আনন্দে বাংলার ঘরে ঘরে নবান্ন উৎসবের আয়োজন করা হয়। কালী পূজা, জগদ্ধাত্রী পূজা হেমন্ত ঋতুর বড় আকর্ষণ। শীতকাল। হেমন্ত বিদায় নিতে না নিতেই ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে উত্তুরে হাওয়ায় ভেসে আসে শীত। বছরের সর্বাপেক্ষা শীতল ঋতু এই শীতকাল। শীতের সমারোহ অপূর্ব এবং এই ঋতুর স্থায়িত্ব খুব বেশি প্রকট। শীত পূর্ণতার ঋতু। এ সময় ফসল ওঠে, গাছের পাতা ঝরে পড়ে, প্রকৃতি যেন তার খোলস ত্যাগ করে। গাছে গাছে খেজুর রসের হাঁড়ি ঝোলে, নলেন গুড়, পিঠেপুলি পৌষ সংক্রান্তির দিনের বিশেষ আকর্ষণ। বাঙালি এই সময় মেতে ওঠে নানা ধরনের মিলন মেলায়, পিকনিক, বেড়ানোর জায়গায়, চিড়িয়াখানায়। শীতকালে বিভিন্ন ধরনের সবজি উৎপন্ন হয়। গাজর, বিনস, কপি, মূলো, টমেটো, বেগুন ইত্যাদি। ফুলের মধ্যে গাঁদা, দোপাটি, ডালিয়া, চন্দ্রমল্লিকা, অতসী ফুলের সমারোহ শীতকে জনপ্রিয় করে তোলে।
বসন্তকাল। সকল ঋতুর অবসানে বছরের অন্তিম লগ্নে আগমন ঘটে বসন্তের। এর উজ্জ্বল আলোর ধারায় চারিদিক উদ্ভাসিত হয়। শীতে ঝরে যাওয়া জীর্ণ প্রকৃতি নবকলেবর সেজে ওঠে। গাছপালাতে লাগে সবুজের ছোঁয়া। শিমুল পলাশের অর্ঘ্যে বাগদেবী সরস্বতীর বন্দনায় মেতে ওঠে ছাত্রছাত্রীরা। কোকিলের কুহুতান আকাশ বাতাস মুখরিত করে। মল্লিকা, চাঁপা, বকুল, অশোক ফুলের সমারোহে বসন্ত প্রকৃতি রঙিন হয়ে ওঠে। এরপরই আসে রঙের উৎসব হোলি বা দোলযাত্রা। রঙিন আবির ছড়িয়ে রঙের উৎসবে মেতে ওঠে বাংলার মানুষ। নবীনতায়, উচ্ছলতায়, প্রাণ প্রাচুর্যে ভরা বসন্ত ঋতু। বিদায়কালে এই ঋতু যেন চারিদিক নিঃস্ব করে চলে যায়। শুরু হয় নতুন ঋতুচক্র। উপসংহার। বাংলার প্রকৃতি এভাবেই তার বৈচিত্র্যময় সৌন্দর্য বিকাশের মাধ্যমে আমাদের বিমোহিত করে আসছে। এদেশের প্রকৃতিতে যে সৌন্দর্য সম্ভার রয়েছে তা তার একান্তই নিজস্ব সম্পদ। প্রকৃতির এই ঋতুচক্রে আমাদের জীবন সুখ দুঃখে মিলেমিশে আবর্তিত হয়। ঋতুচক্রের কারণে যেমন প্রকৃতি নতুন নতুন সাজে সজ্জিত হয়, তেমন কখনো অনাবৃষ্টির কারণ খরা বা কখনো অতিবর্ষণে বন্যাও হয়ে থাকে।
বছর জুড়ে বৈচিত্র্যময় আবর্তনে এই ঋতুচক্র আমাদের যেন দুঃখকে জয় করে সুখের প্রতিষ্ঠার মূলমন্ত্রই শিখিয়ে দিয়ে যায়। আমাদের মন যেন গেয়ে ওঠে, মোরে আরও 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 দাও প্রাণ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।